আন্ডার প্রসেসিং থাকা অবস্থায় ইন্ডিয়ান ভিসা।
আন্ডার প্রসেসিং থাকা অবস্থায় এই মুহূর্তে ভিসা পাচ্ছেন কি না বা ভিসা পাবেন কি না, গিয়ে মেসেজ আসার পর কয়দিন পর গেলে আপনারা পাসপোর্ট আপনারা কালেক্ট করতে পারবেন, সকল বিষয়ে আলোচনা করব। যারা আমাকে জিজ্ঞেস করছিলেন ভাইয়া আপনার পাসপোর্ট আপনি ফেরত পাইলেন কিনা বা আপনার পাসপোর্টে ভিসা লাগলো কিনা, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা মার্চ মাসে জমা দিয়েছেন পাসপোর্ট এবং ফাইল এখনো ভিসা পান নাই, তারা কিভাবে ভিসা পাবেন বা তারা পাসপোর্ট কিভাবে নিতে পারবেন এবং এম্বাসিতে এই মুহূর্তে কি কি সমস্যা ফেস করতে হচ্ছে সকল বিষয়ে আজ আলোচনা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা কেউ টেনে দেখবেন না। আজকের এই ভিডিওটি কিন্তু যারা ভিসা ফর্ম জমা দিয়েছেন মার্চে বা এপ্রিলে বা আগামীতে জমা দিবেন ভারতীয় ভিসার জন্য, তাদের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও। তাই আমি আবারও রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ টেনে দেখবেন না, কেউ স্কিপ করবেন না। খুবই মূল্যবান তথ্য আজ আমি আপনাদেরকে দিব ইন্ডিয়ান ভিসা সেন্টারের উদ্দেশ্যে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে ট্রাভেল উইথ স্যামের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু আলোচনা করব ইন্ডিয়ান ভিসা সেন্টার নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা আলোচনা করি আমার পাসপোর্ট নিয়ে। এই হচ্ছে আমার পাসপোর্ট। আমার মেসেজ আসছে, কিন্তু আমি যখন যাই আমার পাসপোর্ট কালেক্ট করতে আমার পাসপোর্ট খুঁজে পাওয়া যায় না, বলে আপনার পাসপোর্ট আসে নাই। আবার পাঠাইলো সিকিউরিটি গার্ডের কাছে, যারা আপনাকে দেখে আপনার ডেলিভারি স্লিপ দেখে আপনাকে চেক করে যখন ভিতরে পাঠাবে তারাই আপনাকে বলে দিবে যে আপনি 55 নাম্বার কাউন্টার যাবেন না 56 নাম্বার কাউন্টারে না 57 নাম্বার কাউন্টারে। একটি কাউন্টার নাম্বার আপনাকে বলে দিবে। আপনার ডেলিভারি স্লিপটি নিয়ে আপনি যাবেন আপনার ভিসা বা আপনার পাসপোর্টটি কালেক্ট করার জন্য। কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে হাতে গোনা কয়েকজন বাদে কারোই পাসপোর্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। ধরেন আপনার মেসেজ এসছে, আপনি গেলেন আপনার ডেলিভারি স্লিপটি নিয়ে যে আপনার পাসপোর্ট আপনি আনতে যাবেন, গেলেন 57 নাম্বার কাউন্টার, যেটা আমি যেটা এক্সপিরিয়েন্স এবার আমার হয়েছে, আমি 57 কাউন্টারে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে আপনার পাসপোর্ট আসে নাই, আপনি ইয়াতে যান। আবার আপনার যে আপনাকে আপনার ডেলিভারি স্লিপটি দিয়ে কাউন্ট করে বলছে যে আপনি যে কাউন্টারে যান তার সাথে আবার কথা বলেন। আবার বাইরে গেলাম, যে লোক আমাকে বলছে যে আপনি 57 নাম্বার কাউন্টারে যান, তার সাথে আমি আবার কথা বললাম, সে দেখে বললো আপনি 59 মানে হচ্ছে 59 নাম্বার কাউন্টারে যান। 59 নাম্বার কাউন্টারে গিয়ে দেখি আমার মতো শত শত লোক দাঁড়ায় আছে পাসপোর্ট কালেক্ট করার জন্য। তারা এমনি বলতেছে আমাদের ভিসা দরকার নাই, আমাদের পাসপোর্ট আপনারা ব্যাক করেন, আমাদের ভিসা প্রয়োজন নাই। কারণ আমার দেখা মতো আমি দেখছি ফেব্রুয়ারি মাসে যারা ভিসা ফাইল জমা দিচ্ছে তাদের পাসপোর্ট এখনো আসে নাই। মজার বিষয় হচ্ছে পাসপোর্ট আসে নাই, আচ্ছা ঠিক আছে, আপনার অনেকদিন দেরি হয়েছে, আপনার মেসেজ আসতেছে না, আপনার ওয়েবসাইটে কিছু দেখাইতেছে না, আন্ডার প্রসেসিং দেখাচ্ছে এবং আপনার 3 স্টেপ ডান দেখাচ্ছে না, আপনারা এসে ইনফরমেশন নিতে পারেন। বাট মজার বিষয় হচ্ছে যাদের মেসেজ আসছে তারাও কিন্তু পাসপোর্ট পাচ্ছে না গিয়ে, তাদের পাসপোর্ট কোনো মানে ওই কাউন্টে পড়তেছে না তারা। যাই হোক, আমি যখন প্রথম দিন যাই, আমার যখন মেসেজ আসে, আমার মেসেজ আসে হচ্ছে 28 তারিখ, আমি যাই হচ্ছে 29 তারিখে।
তো একটু লেট করেই আমি গেছি। তো আমি যখন আমার ডেলিভারি স্লিপটি দিলাম, ডেলিভারি স্লিপটি দেওয়ার পর আমাকে বললো আপনি 57 নাম্বার কাউন্টারে যান। আচ্ছা ঠিক আছে, আমি 57 কাউন্টারে গেলাম। দেন উনি আমাকে বললো আপনার পাসপোর্ট এখানে নাই, আপনি আবার বাইরে যান, ওনার সাথে কথা বলেন, নির্দিষ্ট কাউন্টারে আপনি যান। দেন আমি আবার গেলাম, ডেলিভারি স্লিপটি দিলাম, সে আমাকে বললো না 57ই আপনার পাসপোর্ট আছে, কিন্তু 57-এ যিনি বসা উনি বলতেছে আমার পাসপোর্ট নাকি এখানে নাই, হাই কমিশন থেকে এখন আমার পাসপোর্টে নাকি আসে নাই, ভুলে আমার মেসেজ চলে এসেছে। মানে বুঝতেছেন, আমি কিন্তু ঘাইমা যেতেছি। আপনাদের আজকে খুবই ইম্পর্টেন্ট ভিডিওটি অবশ্যই মানে আপনি একটু মন দিক দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটি করার জন্য যে ফ্যান অফ করে কিন্তু আমি ভিডিও করতেছি, কারণ ফ্যান ছাড়লে কথা স্পষ্ট আপনারা শুনতে পারবেন না। তো এর মাঝখানে বলি, এর মাঝখানে একটা জিনিস আমি বলি, আমার পাসপোর্টটি যদিও আমি অনেক কষ্টে ফেরত পাইছি, কিন্তু ভিসা পাইছি, কিন্তু কষ্টটা হচ্ছে গিয়ে এবার মতো ঝামেলা আমার কখনোই হয় নাই। আমি আপনাদেরকে যদি আমার ভিসাটা দেখাই, ভিসা পাইছি, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে আমার ভিসা, হ্যাঁ আমার ভিসা আমি পাইছি, কিন্তু ঘটনা হচ্ছে মানে আমার মতো হয়নি যাতে না হন, তার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য করা। আর আপনারা কি করবেন, আপনাদের মেসেজ আসলে আপনারা কোন দিন যাবেন, মানে মেসেজ আসলে সাথে সাথে যাবেন এক দুদিন পর যাবেন, সেটা নিয়ে আমি আপনাদেরকে এখন আলোচনা করবো বা আপনাদেরকে বলার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম প্রবলেমের কথা, তো আমি 59 নাম্বার কাউন্টারে যাই, সেখানে শত শত লোক ভিড়, আমার সামনে ধরেন মিনিমাম আমার সামনে 40-50 জন লোক দাঁড়ায় আছে এবং ক্যাচ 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 করতেছে, তাদের পাসপোর্ট তারা ফেরত চাচ্ছে, ভিসা প্রয়োজন নাই, এরকম অনেক লোক আমি পাইছি। মজার বিষয় হচ্ছে আরেকটা কথা বলি, জানুয়ারি মাসে এক মহিলা পাসপোর্ট জমা দিচ্ছে, সে 28 তারিখে তার পাসপোর্ট ব্যাক পাইছে। তার মানে বুঝতেছেন এখন কি অবস্থা। আচ্ছা যাই হোক, এটাও বাদ দিলাম। তো এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি 28 তারিখে কিন্তু আমার পাসপোর্টটি পাই নাই, আমাকে 29 তারিখ আবার যাইতে হয়েছে এই রৌদ্রের মধ্যে। হ্যাঁ, আমি আপনাদেরকে যদি একটু লাস্টে দেখাবো যে কি রৌদ্রের মধ্যে আমি গেছি পাসপোর্ট আনতে, আমার পাসপোর্ট কালেক্ট করার জন্য, মানে ঘাম বের হয়ে গেছে, এতটা হ্যারেজ আমার যে হবে আমি কখনো মানে বুঝতে পারি নাই। যাই হোক, আমি আবার যাই 28 তারিখের পরে আবার যাই, যাওয়ার পরে তারপর আমার 1.5 থেকে 2 ঘন্টা লাগছে আমার পাসপোর্ট খুঁজতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগছে, তারপর আমার পাসপোর্ট তারা এনে দিচ্ছে ফাইনালি। তো এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা মার্চ মাসে জমা দিচ্ছেন, আমি দেখছি যে আমি মার্চ মাসের 12 তারিখ জমা দিচ্ছি, মার্চ মাসের 12 তারিখ আমি ফাইল জমা দিচ্ছি, আমার ডেলিভারি ছিল 4 এপ্রিল, 4 এপ্রিল, আর আমার মেসেজ এসেছে 28 এপ্রিল, আমার মেসেজ এসেছে 28 এপ্রিল। তো আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে যারা মেসেজ পাচ্ছেন ভিসা কালেক্ট করার জন্য, তারা সাথে সাথে যাবেন না, একদিন বা দুই দিন দেরি করে যাবেন, তাহলে কিন্তু আমার মতো ঝামেলা আপনার পোহাইতে হবে না, আপনি সাথে সাথে আপনার পাসপোর্টটি হয়তো পেয়ে যেতে পারেন। আর যারা এপ্রিলে জমা দিচ্ছেন তাদের কথা তো বাদই দিলাম, আপনারা আপাতত জিজ্ঞেস করেন না যে ভাই আমি এপ্রিল মাসে জমা দিছি, আমার পাসপোর্ট আমি কবে পাবো। মার্চ মাসে যারা পাসপোর্ট নিচ্ছে বা ফাইল জমা দিচ্ছে তাদেরই খবর নাই, বুঝতেছেন? তাহলে আর কি বলবো, কিছু বলার নাই। আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তে যাদের খুব বেশি প্রয়োজন না তারা ভিসা অ্যাপ্লাই করে না, কারণ অনেক সময় লাগবে। মিনিমাম আপনি ফাইল জমা দেওয়ার পর 2 মাস পর আপনি পাসপোর্ট পাবেন।
কারণ এক, স্টিকার সংকট, ভিসা স্টিকার সংকট যেটা জানতে পারলাম। সেকেন্ড হচ্ছে আপনার নির্বাচনের কারণে এই প্রবলেমগুলো নাকি হচ্ছে। যাক, আমি জানতে পারছি, আমি 100% শিওর না, আমি কিছুটা ওইখান থেকে আভাস পাইছি, সেটা আপনাদেরকে আমি বললাম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা মার্চে পাসপোর্ট জমা দিয়েছেন, মার্চ মাসে বা 10 তারিখের পর থেকে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের একটু লেট হবে। এই সপ্তাহ বা সামনের সপ্তাহের মধ্যেই সবার মেসেজ চলে আসবে, এটা আমি জানতে পারলাম এবং তাদের সাথে কথা বলে আমি সেটা বুঝতে পারলাম যে এই মাস, সরি এই মাস নয়, মানে এই সপ্তাহের সামনের সপ্তাহ হচ্ছে মার্চ মাসে যারা জমা দিয়েছে তাদের মেসেজ আসবে। তারপর হচ্ছে এপ্রিলে যারা জমা দিয়েছেন তাদের মেসেজ আসবে হচ্ছে গিয়ে নেক্সট উইকের পর থেকে, মানে সামনের সপ্তাহ পর থেকে এপ্রিলে যারা জমা দিয়েছেন তাদের মেসেজ আসবে। তো এতদিন যারা আমাকে কোশ্চেন করতেছিলেন যে ভাই আমি মার্চ মাসে তো এত তারিখ জমা দিছি, আমার কোনো মেসেজ আসে নাই, আমার কোনো আপডেট আসে নাই অনলাইনে, আমি কি ভিসা পাবো কিনা, পাসপোর্ট পাবো কিনা। আসলে দেখেন এখন সার্ভার খুব অবস্থা খারাপ, সার্ভারের অবস্থা খুব খারাপ। আমার আন্ডার প্রসেসিং দেখাইতেছিল, যে কয়েকজন জ্ঞানী লোক আমাকে বলছে ভাই আপনার ভিসা তো হবে না। তা আমি তারা বললাম ভাই আমার ডকুমেন্টস 100% ওকে আছে, আমার কনফিডেন্স আমি ভিসা পাবো। তারপরও মনে একটু একটু খটলা লাগতেছিল যেহেতু আন্ডার প্রসেসিং। তো আন্ডার প্রসেসিং অবস্থায় আমি এর আগেও ভিসা পাইছি, এই নিয়ে আমার এই জন্য বিশেষ টেনশন হয় নাই। আমার কনফিডেন্স ছিল যে আমি ভিসা পাবো, তো আমি ভিসা পাইছি। তো অনেকের এখন যেটা হচ্ছে, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এখন আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, তারপর server not found, could not, মানে এরকম অনেক কিছুই দেখাইতেছে সার্ভার প্রবলেমের কারণে। কোনো টেনশনের বিষয় নাই, আপনাদের ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, আপনারা যদি সব ডকুমেন্টস 100% প্রোভাইড করেন, আপনি ভিসা পাবেন, তার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে। আমি এর আগে যতজনকে ভিসা করে দিচ্ছি ম্যাক্সিমাম সবাই আন্ডার প্রসেসিং ছিল, হ্যাঁ সবার আন্ডার প্রসেসিং ছিল, কোনো কিছুই দেখাইতেছিল না। তা আমি বলছি ডকুমেন্ট যদি তোমাদের ওকে থাকে তোমরা ভিসা পাবা, তার গ্যারান্টি আমি। তার মধ্যে সবাই ভিসা হয়েছে। এর আগে আমারও প্রবলেম ছিল, আমি ভিসা পাইছি, এবার আল্লাহর রহমতে আন্ডার প্রসেসিং থাকা অবস্থায় আমি ভিসা পাইছি। তো আপনাদেরকে বলবো যে এখন অনলাইন আসলে যেটা সার্ভার দেখাইতেছে আন্ডার প্রসেসিং, not found, এটা অনেক কিছু দেখাইতেছে, আপনার টেনশন নেবেন না। আপনার যদি ডকুমেন্টস 100% ওকে থাকে তাহলে আপনি ভিসা পাবেন 100% শিওর। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, হ্যাঁ মেডিকেল ভিসার ক্ষেত্রে একটু প্রবলেম হয়, মেডিকেল ভিসা নিয়ে আমি আসলে বলতে চাচ্ছি না, আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে বললাম। আপনারা যদি সব ডকুমেন্টস 100% সাবমিট করেন তাহলে আপনার ভিসা কনফার্ম। তো এই হচ্ছে একটা বিষয় যে আন্ডার প্রসেসিং থাকা অবস্থায় আপনি ভিসা পাবেন, তাতে কোনো প্রবলেম নাই, কোনো দুশ্চিন্তার কারণ নাই। আর বর্তমানে আপনি যদি মার্চে জমা দিয়ে থাকেন আপনার ভিসা ফাইল, তাহলে একটু লেট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, কারণ সবারই মেসেজ আসবে, একটু দেরি হবে। হ্যাঁ, আপনি যতই মেল করেন না কেন যে আমার পাসপোর্ট ব্যাক চাই, আমি মেল করতেছি হাই কমিশনের কাছে, হাই কমিশন কোনো ফিডব্যাক দিতেছে না, কোনো লাভ নাই। হাই কমিশন থেকেই পাসপোর্ট আসতেছে না, হাই কমিশন আপনাকে কি বলবে, কোনো কিছুই জানাইতেছে না। আমি পর্যন্ত 6 বার মেল করছি, 6 বার মেল করছি, আমাকে জাস্ট শুধু বলছে ওয়েট ওয়েট ওয়েট। আমি ওয়েট করতেই আছি, পরে না পেরে আমি 28 তারিখে গেছি, রাতে আমার মেসেজ আসছে।
তো সবার উদ্দেশ্যে বলবো, যারা মার্চে জমা দিয়েছেন তারা একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই সবার মেসেজ চলে আসবে, আপনারা পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। আর যারা এপ্রিলে জমা দিয়েছেন তারা হয়তো নেক্সট উইকের মধ্যেই, নেক্সট উইকের পর থেকে আপনাদের মেসেজ চলে আসবে, কোনো সমস্যা নেই। আর বেশি প্রয়োজন না হলে এই মুহূর্তে ভিসার জন্য আবেদন করবেন না, কারণ আবেদন করতে গেলে এমন হতে পারে, ধরেন আপনি পাসপোর্টটা জমা রেখে দিচ্ছেন এম্বাসিতে, আপনার কোনো একটা ইম্পর্টেন্ট কাজ, আপনি হয়তো অন্য কোনো দেশে যাবেন বা হয়তো অন্য কোনো ভিসার জন্য আবেদন করবেন, কিন্তু আপনি করতে পারতেছেন না, কারণ বর্তমানে পাসপোর্টে ভিসা স্টিকার খুব সংকট, আর হচ্ছে নির্বাচনের জন্য এই ঝামেলাগুলো হচ্ছে, যেটা আসলে কিছুটা জানতে পারলাম। তো ভিউয়ার্স, ঘেমে গেছি, অনেক কষ্ট হইতেছে, তাই ভিডিওটা আর বেশি দেরি করব না। আর খুব কষ্ট হয়েছে, আর ভাবিনি কখনো এবার পাসপোর্ট কালেক্ট করতে হইলে কালেক্ট করার জন্য যে এতটা হ্যাসেল বা এতটা কষ্ট করতে হবে, আসলে আমি ভাবি নাই। বাইরে প্রচণ্ড রোদ ছিল, আমি কিন্তু 28 তারিখে না গেলেও পারতাম। আমি জাস্ট যাওয়ার কারণ হচ্ছে একটাই যে আমাকে সবাই র্যান্ডম কোশ্চেন করতেছে, ভাই মার্চে জমা দিছি, এত তারিখে জমা দিছি, এখনো মেসেজ আসে নাই, এখনো আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, 3 স্টেপ ডান আসতেছে না, কি করব? মানে হিউজ পরিমাণ মেসেজ আমার ফেসবুকে, আমার হচ্ছে ভিডিও চ্যানেলে, ইউটিউবে অনেক মেসেজ আসতেছিল। তো তাদের উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওটি করা এবং তাদের জন্যই কিন্তু এই কষ্ট করে এম্বাসি পর্যন্ত দুইবার যাওয়া, খোঁজখবর নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, হয়তো কিছু আপনাদেরকে দিতে পারলাম নতুন কিছু ইনফরমেশন। হ্যাঁ, আরও দু একটা নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু আরও ইনফরমেশন দিব আপনাদেরকে। আজকে ভিডিওটা বেশি দেরি হয়ে যাচ্ছে দেখে আর বেশি বড় করলাম না। হ্যাঁ, তো যেটা বললাম, ওয়েট করুন, আন্ডার প্রসেসিং থাকা অবস্থায় ভিসা পাবেন। আর হচ্ছে গিয়ে এখন বেশি প্রয়োজন না হলে ভিসা সাবমিট করার দরকার নাই, একটু অপেক্ষা করুন, নির্বাচনটা যাক, তারপর আস্তে আস্তে ভিসা সাবমিট করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ যখন আপনি বেল বাটনটি অন করে দিবেন আমাদের সর্বপ্রথম ভিডিওটি আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওটি কষ্ট করে করা। তো ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।